শ্বশুর সাথে কথা না বললে কি গুণা হবে বিয়ের জন্য কি দোয়া করবো আমি আট মাসের গর্ভবতী আমার সন্তান যেন নেককার তার জন্য আমার করণীয় কেউ ইসির অনুমতি ছাড়া স্বামী বিদেশে যেতে পারবে কিনা যদি কোনো কারণে আসরের নামাজ কাজা হয়ে যায় তাহলে কোন সময় সে নামাজ পড়বো মাগরিবের নামাজের আগে না পড়ে নিমন্ত্রণ ছাড়াই এক জায়গায় দাওয়াত খেয়েছি এখন করণীয় কি ধনী হওয়ার জন্য কোনো আমল আছে কিনা কোনো দোয়া আছে কিনা কি করলে তাড়াতাড়ি ধনী হওয়া যাবে রাতে খালি গায়ে ঘুমানো কি খারাপ মেয়েরা কি বাবার খবর দেখতে কবরস্থানে যেতে পারবে চলুন সরাসরি আমরা প্রশ্ন প্রবেশ করি আতিকুর রহমান লিখেছেন যদি কোনো কারণে আসর নামাজ কাজা হয়ে যায় তাহলে কোন সময় সে নামাজ পড়বো মাগরীবের নামাজের আগে না পরে অবশ্যই অবস্থায় আদানার জব দেওয়া যাবে কিনা অজুকর অবস্থায় যদি পানি অপচয় করা ছাড়া ফাঁকে ফাঁকে আদানার জব দিতে পারেন তাহলে সে সুযোগ থাকলে অবশ্যই দিতে পারবেন অথব এআই থেকে আপনি লিখেছেন বিয়ের জন্য কি দোয়া করবো বিয়ের জন্য আল্লাহুল আলমের কাছে দোয়া করবেন আয়াতে নেক সন্তান নেক জন্য দোয়া করবেন হাল উপার্জন করবেন এবং সাধারণভাবে নিজের ভাষায় আল্লাহ তালার কাছে নেক স্ত্রী এবং বিবাহ সহজ হওয়ার বিষয়টি দোয়া করবেন সুলতানা মিতু আপনি লিখেছেন নামাজে মনোযোগ বাড়াতে একাকি নামাজ পড়ার সময় শব্দ করে সুরা ও দোয়া পড়া যাবে কিনা যদি রাতের নামাজ হয় তাহলে আপনি শব্দ করে সুরা এবং দোয়া পড়তে পারেন দিনের নামাজ হলে আপনি অবশ্যই নীরবে পড়তে হবে অর্থাৎ সশব্দ আপনি পড়তে পারবেন না খাদিজা ময়না আপনি লিখেছেন মেয়েরা কি বাবার কবর দেখতে কবরস্থানে যেতে পারবে মেয়েদের কবরস্থানে যাওয়ার ব্যাপারে ফোকায়ক অভিমত হলো যে তারা কবরস্থানে যাবেন না নবীবের প্রতি করেছেন অর্থাৎ তারা যারা খুব বেশি কবর আহত করে অবশ্য খুব বেশি আড়াত করে শব্দটি হাদিস থাকার কারণে অনেক ওলামা একর বলেছেন যে তারা খুব বেশি করেনা মাঝে মধ্যে যাক তারা নিষেধাজ্ঞার আওতায় পড়বে না এজন্য বেশ বড় অংশে একটা আহ ওলামা একটা একদল ওলামা তারা কিন্তু মেয়েদেরকে কবরস্থানে যেতে নিষেধ করেন না বলেন যে সেখানে গিয়ে নিয়ন্ত্রণ হয়ে যাওয়া অতিরিক্ত যাওয়া এই এগুলো নিষিদ্ধ হাদিসের আলোকে মাছ চৌদ্দে যাওয়া নিষিদ্ধ নয় আর এই মতটি কেউ উড়িয়ে দেওয়া যায় না নানা কারণে এই মতটি আমার কাছে শক্তিশালীও মনে হয় বাট যদিও এই বিপরীত গ্রাম সাধারণভাবেই মেয়েদেরকে কবরস্থানে যেতে সবসময় সময় নিষেধ করেছেন তারা কবরের বাইরে ওয়ালের বাইরে থেকে তাদের বাবার কবর দেখা কিংবা তাদের আবেগের জায়গা থেকে আশেপাশে যাওয়া এটা তারা করতে পারেন কিন্তু অবশ্যই নিজেকে নিয়ন্ত্রণ করাটা অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় ইয়ামুন এআডি লেখা আপনি লিখেছেন স্ত্রীর অনুমতি ছাড়া স্বামী বিদেশে যেতে পারবে কিনা দেখুন স্ত্রীর অনুমতি ছাড়া স্বামী বিদেশে যেতে পারবেন তবে যদি দীর্ঘদিন তিনি বিদেশে থাকেন এবং স্ত্রীর স্ত্রীর হক নষ্ট করেন তাহলে সেক্ষেত্রে স্ত্রীর বাতা দেওয়ার অনুমতি আছে সুযোগ আছে স্ত্রী তাকে ফিরে আসার আফদার করার দাবি করার সুযোগ আছে এবং সেটি তিনি আমর নিতে বাধ্য হাফেজ এম ডি মুজাহিদুল ইসলাম লিখেছেন মৃত ব্যক্তিকে দেখলে কি শরীর নাপাক হয়ে যায় তখন কি গোসল করা জরুরি না মৃত ব্যক্তিকে দেখলে শরীর নাপাক হয় না তবে হ্যাঁ মৃত ব্যক্তির দাফনে কাফনে শরী করে তখন গোসল করে বাসায় প্রবেশ করার কথা হাদিসে বলা আছে অর্থাৎ আপনি দাফন কাফনের শরীর যদি হয়ে থাকেন তাহলে এই উপলক্ষে আপনি এটা গোসল করবেন সেটা করা উত্তম এবং ভালো কাজ কিন্তু সেটা ওয়াজিব পর্যায়ে না না করলে গুণা হবে বাট সেরকম না করা সবের কাজ আর আমরা মৃত ব্যক্তিকে দেখলেই গোসল করতে হবে কথা নেই আপনি লিখেছেন আমি কোরআন তেলাওয়াতের সময় নির্দিষ্ট স্থানে দম ফেরার আগেই অনেক সময় দম ফুরিয়ে যায় এক্ষেত্রে কি করণীয় নির্দিষ্ট স্থানে দম ফেরার আগে যে দম ফুরিয়ে যায় তো যেখানে দম ফুরিয়ে যাবে সেখানে আপনি থেমে আবার এক শব্দ বা দুই শব্দ পেছন থেকে আবার পড়া ধরবেন তাতে ইনশাআলা বেদিন না তাতে অশুদ্ধ হয়ে যাবে হাফসা বিনতে মান্নান লিখেছেন আমি ছোটবেলা থেকে দেখে আসছি আমার নানি মরগের রান থেকে আর বাহানার নেচ থেকে অল্প কিছু মাংস ফেলে দেন তার মতে এটা হারাম মাংস এর ভিত্তি কিংবা দলিল কিছু কি আছে না ভাই এরকম কোনো কথা কোন হাদিস থেকে প্রমাণিত নয় যে মুরগের রান থেকে আর পাখার থেকে নিচের দিক থেকে কিছু অংশ ফেলে দিলেন যদি তার কোনো কিছু খেতে অবক্তি হয় সেটা একান্ত তার ব্যাপার তিনি ফেলে দিতেই পারেন বাট হারাম এটা বললে তার প্রমাণ লাগবে শুধু এরকম কোন অংশকে মুরগির কোনো অংশকে এভাবে হারাম বলেনি অতএব সেটি গিয়ে যেটাকে আল্লাহ হারাম হারাম মনে বলেন এরপরে সামিহা আমি আট মাসের গর্ভবতী আমার সন্তান যেন নেককার হয় তার জন্য আমার করণীয় আপনি বিশেষ তেলাওয়াত করবেন দোয়া করবেন আল্লাহ কাছে খুব বিশেষ নম্বর আয়াত এবং অন্য যে সমস্ত আয়াতে নেক সন্তান কাছে চাওয়া হয়েছে সেই আয়াতগুলো বিশেষ পাঠ করবেন সরি হাবিল রব এহাম লিমি নাতুন কদর রিয়াতয়ন কাস্সেনি আর দুয়া বিশ বিশেষ সমস্ত দোয়া পড়বেন এবং এলাকাতে সাধারণভাবে সন্তানজন অনেক ক্ষয় সুস্থ হয় সেদিন দোয়া করতে থাকবেন বিশিষ্টগুলি করছে থাকবেন গুরানের কাছ থেকে বেঁচে থাকবেন এবং বিশেষ করে হারাম উপার্জন থেকে হারাম বক্ষণ থেকে বেঁচে থাকার আপনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তার সুফল আপনি পাবেন সন্তানাবধূ তার ইতিবাচক প্রভাব পড়বেন ইয়াকিন জামান লিখেছেন মোবাইলের মাধ্যমে যদি সুরা সাউন্ড দিয়ে শুনি আর কাজ করি সেটা জায়েজ হবে কিনা মোবাইলের মাধ্যমে যদি আপনি সুরা আপনার হাই ভলিউমে শুনেন এবং উচ্চ আওয়াজে শুনতে থাকেন তাহলে সেক্ষেত্রে উচ্চ আওয়াজে হাই ভলিউমে মোবাইলের তেলাওয়াত আপনি শুনছেন সেটাতে অন্য কারো যদি ক্ষতি না হয় তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই হয়তো অন্য আশপাশের লোকজনের ক্ষতি হতে পারে ডিস্টার্ব হতে পারে মনে হয় তাহলে অবশ্যই না জায়জ হবে আপনি লিখেছেন নিমন্ত্রণ ছাড়াই এক জায়গায় দাওয়াত খেয়েছি এখন করণীয় কি যদি নিমন্ত্রণ ছাড়া দাওয়াত খেয়েছেন তাদেরকে আপনি বলার সুযোগ পান তাহলে বলে নেবেন এবং বললে এটা কেউই আপনাকে আটকাবে বলে মনে হয় না আর যদি ব্যাপারটা এরকম হয় যে আসলে এখানে নিমন্ত্রণ ছাড়া অনেক মানুষ খাবে সেটা আয়োজক কর্তৃপক্ষ জানেন এবং তাদের তাতে তাদের মন সমর্থনও ছিল যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে আপনার এটা নিয়ে কোনো ফেরেশাই না করলেও চলবে বাট যদি সাধারণ অর্থে দাওয়াত ছাড়া আপনি সেখানে গিয়ে খেয়েছেন এবং এটা তাদের পারমিশন না থেকে থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই তাদের কাছ থেকে আপনার অনুমতি নেওয়া উচিত যদি না নেওয়ার সুযোগ থাকে অনুমতি বা তাদের কাছ থেকে মাপ নেওয়ার সুযোগ না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি তাদের তরফ থেকে ওই খাবার সপরিমাণ আপনার দাঁত সাদেকা করে দিবেন মেফতাহুল জান্নাত পুতুল লিখেছেন প্রতিবেশী খারাপ কাজে লিপ্ত এখন আমি কি তার সাথে সম্পর্ক রাখবো নাকি সম্পর্ক রাখব না আমার করণীয় কি আপনি তাকে নাসিয়া করার জন্য দাওয়াত দেওয়ার জন্য হেদায়তের পথে আনার জন্য সম্পর্ক রাখবেন আর তার খারাপ কাজের প্রতি ঘৃণার অংশ হিসাবে তার থেকে দূরত্ব বজায় রেখে চলবেন মাইশা সুহি আপনি লিখেছেন শ্বশুর শাশুড়ির সাথে কথা না বললে কি গুণা হবে শ্বশুর শাশুড়ির সাথে কেন কোনো মুসলমানের সাথে ইচ্ছাকৃতভাবে আপনি যদি তিন দিনের বেশি কথা না বলে থাকেন তাহলে গুণা হবে যত অন্যায় যত অপরাধী করুক না কেন আপনি স্বাভাবিক থাকার চেষ্টা করুন অ্যাটলিস্ট মানে কথা বন্ধ করা যেটাকে বলা হয় একদম বয়কট করে বিচ্ছিন্ন হয়ে থাকা এটার সুযোগ নেই কোনো কারণে মনে মনে আছে আপনি কথা কম বললেন আপনি বিরতিতে থাকলেন তিন দিন আপনি একদম না বললেন এরপরে আপনি অন্তত হাই হ্যালো সালামের জবাব দেওয়া নেওয়া এই কাজগুলো অন্তত অ্যাটলিস্ট আপনাকে করতে হবে তীব্র আপনি লিখেছেন ধনী হওয়ার জন্য কোনো আমল আছে কি না কোনো দোয়া আছে কি না কি করলে তাড়াতাড়ি ধনী হওয়া যাবে ধনী হওয়ার জন্য কোনো শিক্ষা নামী সাদাল সাম দেননি তিনি আল্লাহ তালের কাছে সবসময় সুখ শান্তি দোয়া কামনা করতেন আপনার সুখ শান্তির জন্য আল্লাহ কাছে দোয়া করবেন আল্লাহ সুখ চাই শান্তি চাই এটার জন্য ধন যতটুকু প্রয়োজন ততটুকু দেন অবশ্যই এটা বাই ডিফল্ট দোয়া চলে আসবে আর এমনি যাতে কারোর মুখাপেক্ষিতে আমাদেরকে অবলম্বন করতে না হয় সেজন্য বিশ্ব দাসন দোয়া শিক্ষা দিয়েছেন যাতে আমার সম্পদ আমার জন্য যথেষ্ট হয় আল্লাহ আমক ফিনিভি হায়লালি খান হরোমি ও অগ্নিনী বিফদ্দলিকা আম্মান সেওয়া খ আল্লাহ আমার হারাল যেন যথেষ্ট হয় হারাম যেন প্রয়োজন না হয় আপনি ছাড়া কারো জন্য মুখাবুখি আমার হতে না হয় অন্য থেকে যেন মুখাপেক্ষিতাহীন আমি থাকতে পারি সে ধন বিশ্বাস আমি শিক্ষা দিয়েছেন অথমি শিটি আপনি পড়তে পারেন আল্লাহ হম্মফ ফিনিভি হারামিক খান হরমি ওয়াগ্নি মিফদলিকা আম্মান সেওয়াক জালামদুল লিখেছেন রাতে খালি গায়ে ঘুমানো কি খারাপ আহ এই দৃষ্টিকোণ থেকে খালি গায়ে বা আপনার গায়ে কিছু দিয়ে ঘুমানোর আলাদা কোনো নির্দেশনা নেই এটা আপনি চাইলে খালি গায়ে ঘুমাতে পারেন চাইলে গায়ে কিছু দিয়ে ঘুমাতে পারেন এখন তো আপনার পর তবে স্বাস্থ্যগত দিক অবশ্যই খেয়াল রাখতে হবে খালি গায়ে শোয়ার পরে আমাদের অসুস্থ হওয়ার আশঙ্কা থাকে কিনা ঠান্ডা লাগার আশঙ্কা থাকে কিনা অথবা অন্য কোনো আশঙ্কা থাকে না সে খেয়াল করতে পারে বাকি আপনি এমনি খালিদিকে গায়ে ঘুমানো এটা মুবাহ যায় ধন্যবাদ প্রিয় দর্শক সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারছেন বুঝতে পারছেন খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এরকম ভিডিও প্রতিনিয়ত দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না আসসালামু আলাইকুম